দশ ডলার হয়ে গেলে একটা ইমেল আসে, সেই ইমেল অনুযায়ী দেখলাম যে আধার কার্ড দিয়ে করতে হয়, আধার কার্ডের যে অ্যাড্রেস থাকে সেটাই দিতে হয়। তো যখন আমি আইডেন্টি ভেরিফিকেশন করতে যাই, আধার কার্ডের কোনো অপশনই থাকে না। আমার মনিটাইজেশন কিন্তু ছ মাসের মধ্যেই হয়ে গেছিলো, পাইনি আমি, সেটাও একটা ভুল করেছি। তো যাই হোক, কষ্ট করার পর এটা আসে হাতে। অসুস্থ মেয়েকে সামলে আমিও করতে পারি। শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো এই যে হসপিটাল থেকে আসার পর আমি মেয়েটা খুবই খিটখিটে হয়ে গেছে, রাগ হয়ে গেছে প্রচণ্ড, কোনো কিছুতেই আর মানে ওকে অল্পতেই সামলানো যাচ্ছে না। তো দেখো কি সুখবর নিয়ে চলে এসেছি আজকে, গুগল অ্যাডসেন্স চলে এসেছে আমাদের। অনেকটা দেরি হয়েছে, কি কি ভুল করেছি তার জন্য দেরি হয়েছে, তোমাদেরকে সবটাই শেয়ার করব। তোমরা যারা যারা নতুন ইউটিউবার আছো, আমিও তো নতুনই, তো যাই হোক, মনিটাইজেশন অন হওয়ার পর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে যে মনিটাইজেশন অন হয়, তখন গুগল অ্যাডসেন্স করতে হয়। সেই অ্যাডসেন্সে যে অ্যাড্রেস দেওয়া থাকে সেই অ্যাড্রেস অনুযায়ী সেম যখন দশ ডলার হয়ে যায় তখন একটা আইডেন্টি ভেরিফিকেশন করতে হয়। দশ ডলার হয়ে গেলে একটা ইমেল আসে, সেই ইমেল অনুযায়ী আইডেন্টি ভেরিফিকেশন করতে হয়। তো আমি ভেবেছিলাম যে হয়তো একা একাই গুগল পিন চলে আসবে, আর আইডেন্টি ভেরিফিকেশন করতে হয় যে সেটা আমি জানতাম না। তো অনেক টেক ভিডিও দেখার পর তারপরে বুঝলাম যে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। তারপর হচ্ছে আর একটা ভিডিওতে দেখলাম যে আধার কার্ড দিয়ে করতে হয়, আধার কার্ডে যে অ্যাড্রেস থাকে সেটাই দিতে হয়। তো এত কিছু তো জানতাম না। তো প্রথম প্রথম সবারই ভুল হয়, ভুল থেকেই আমরা শিখি। তো যাই হোক, আধার কার্ড তো আমার বাবার বাড়ির অ্যাড্রেসে ছিল, এতদিন আমি চেঞ্জ করিনি। তো সেই আধার কার্ড আমি চেঞ্জ করি, চেঞ্জ করতেও তো অনেকটা সময় লাগে, তাই না? আধার কার্ডটা আসবে, তারপর তো সেই আধার কার্ড শো করতে হবে। তো যখন আমি আইডেন্টি ভেরিফিকেশন করতে যাই তখন হচ্ছে সেখানে আধার কার্ডের কোনো অপশনই থাকে না। Voter card, passport, PAN card আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই চারটা অপশান থাকে। তো আমার তো ভোটার কার্ড আগেই হয়ে গেছে এখানকার অ্যাড্রেসে। আমি ভুল করেছিলাম, আমি যদি চেক করতাম আগেই তাহলে আমার এতদিন চলে আসতো সাথে সাথেই, এতটা দেরি হতো না, প্রায় দেড় দু মাস দেরি হয়ে গেল। তো যাই হোক, তোমরা যারা যারা দশ ডলার হয়ে যাবে তারা তারা এই ভুলটা করো না। দশ ডলার হয়ে যাওয়ার পরে ইমেল আসবে, সেই ইমেল ওই যে অনুযায়ী আইডেন্টি ভেরিফিকেশন করবে, তারপরে হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন করবে, তারপরে চলে আসবে তোমাদের গুগল পিন, কোনো অসুবিধা হবে না, আমার মতো ভুল করো না। তো যাই হোক, আমি এটুকু বলে দিলাম যাতে তোমাদের একটু সুবিধা হয় আর কি। আর আমার মনিটাইজেশন কিন্তু ছ মাসের মধ্যেই হয়ে গেছিলো। আর হ্যাঁ, যেদিনই মনিটাই তোমার হচ্ছে মনিটাইজেশন অন হওয়ার যে সিস্টেমটা আছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, সে সব পূর্ণ হওয়ার সাথে সাথে কিন্তু মনিটাইজেশন অন করতে হবে। অনেক অপশান আছে, সে সেখানে গিয়ে করতে হয়। তো আমিও সেই মনিটাইজেশন অন করতে তিন চার দিন সময় লেট করেছি। তো মনিটাইজেশন কিন্তু অন করতে হয়, সেখানে সেটিংস আছে সেসব অন করতে হয়। তো চার পাঁচ দিন আমি লেট করেছি, তাহলে সেখানেও কতটা ডলার পাইনি আমি, সেটাও একটা ভুল করেছি। তো যাই হোক, ভুল থেকেই মানুষ শিখে, শিক্ষা হয়। আমি চাই না তোমাদের কারো মানে এরকম ভুল হোক, তার থেকে একটু লস হোক আর কি, যেহেতু আমরা কষ্ট করে ভিডিও করছি এখানে। তো এই হলো ব্যাপার। আর হচ্ছে আমার এই যে স্বপ্নের গুগল অ্যাডসেন্স, অনেক স্বপ্ন করে মানে অনেক কষ্ট করার পর এটা আসে হাতে। তো এই পিন ভেরিফিকেশনও কিন্তু করতে হয়। এই এইটার ভিতরে হচ্ছে পিন, পিনগুলো হচ্ছে ভেরিফিকেশন করতে হয়। তো এই পিনটা কিন্তু কাউকেই শেয়ার করা যায় না, কাউকেই না। এটা এখন লেখা আছে এখানে, এই পিনটা কাউকেই শেয়ার করা যাবে না। তো এই পিনটা দিয়ে ভেরিফিকেশন করতে হয়, তারপরেই তোমার হচ্ছে গুগল অ্যাডসেন্সে তোমার ডলারগুলো জমা হবে। আর হান্ড্রেড ডলার হয়ে গেলেই তারপর তোমার পেমেন্ট ব্যাংকের লিঙ্ক ব্যাংকের মধ্যে চলে আসবে, ব্যাংকের লিঙ্ক করলেই। নিজের তো পরিশ্রম ছিলই, তার সাথে কঠোর লড়াই, এই অসুস্থ মেয়ে, নিজে অসুস্থ, তারপরে সংসার সামলে, সংসারের সমস্ত মানুষকে সময় দিয়ে, অসুস্থ মেয়েকে সামলে যে আমিও করতে পারি। তোমরা অনেকেই বলো আমাকে দেখে ইন্সপিরেশান হও, আমাকে দেখে তোমরা শক্তি পাও। তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে কিন্তু আমি শক্তি পাই। এই যে আমি হসপিটালে ছিলাম, তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, এত প্রার্থনা করেছো, আমার মনের শক্তি জুগিয়েছো, তখন আমার মনে হয়েছে কমেন্টগুলো পড়ে, প্রতিনিয়ত কিন্তু আমি কমেন্ট পড়েছি, কিন্তু এত এত কমেন্ট এসেছে, সবার কমেন্টের আমি রিপ্লাই দিতে পারছি না, তার জন্য আমি হ্যাঁ ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। সম্ভব ছিল না, সেখানে আমি নিজে এরকম অসুস্থ আর অসুস্থ মেয়ে, তার মধ্যে বুঝতেই পারছো যে হসপিটালে কতটা চেঁচামেচি, বাচ্চার কান্না, যেদিকে তাকাবে সেদিকে শুধু কান্না, কি করে কি করব কিছু বুঝতে পারছিলাম না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছিল মোবাইল চার্জ করা। মোবাইলে কিন্তু হসপিটালে কিন্তু বেডের সাথেই কিন্তু এসে আছিল, মোবাইল চার্জ করার ফ্ল্যাগ আছিল, কিন্তু সেখানে দিত না। ফায়ার হয়ে যাওয়ার ভয়, চার্জার গরম হয়ে যাওয়ার ভয়। নার্সগুলো কি করে জানো তো, চার্জার নিয়ে রেখে দেয়, চার্জ করতে দিবে না, তার জন্য। তো ওই মানে যেটুকুই না করলে না হয় আর কি, দশ মিনিট পনেরো মিনিট এরকম করে চুপ চুপ করে চার্জ করেছিলাম। কারণ তো যাই হোক, আমি চাই সবারই এই স্বপ্নটা পূরণ হোক, সবাই কর্ম করে যাও, ভিডিও দিয়ে যাও, ভালো ভিডিও, যাতে শুধু ক্রিয়েটর বন্ধুদের জন্য না, চেষ্টা করবে যে সাধারণ অডিয়েন্সের জন্য ভিডিও বানানোর। আর সবাই কষ্ট করে যাও, ফল অবশ্যই ভগবান দেবে। সবার স্বপ্ন পূরণ হোক। আমার মেয়েটা রাগ উঠে যাচ্ছে, কি হচ্ছে এগুলো? সবার স্বপ্ন পূরণ হোক এটাই চাই। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।